আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বিতীয় পর্বের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ম্যাথমেটিক্স 2 সাবজেক্টের চ্যাপ্টার 7 অর্থাৎ ফাংশনের অন্তরীকরণের তৃতীয় লেকচার শুরু করতে যাচ্ছি। আজকের লেকচারে আমরা দেখব যদি ত্রিকোণমিতিক অনুপাতের থেটা যেটা থাকে সেটা যদি ডিগ্রিতে থাকে তাহলে কিভাবে আমরা এটাকে সলিউশন করব, সাথে যে সমস্ত ফাংশনের ক্ষেত্রে একাধিক পাওয়ার থাকে সেগুলোকে কিভাবে দুই পাশে লগারিদম নিয়ে অঙ্কগুলোকে খুব সহজে সলিউশন করা যায় সেটা আমরা দেখি। চলো শুরু করা যাক। এখানে সাইন এক্স ডিগ্রি এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে শুরুতে আমরা যেটা করব, এই ডিগ্রিটাকে আমরা রেডিয়ানে রূপান্তর করে নিব। তো আমরা জানি যে 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তো তার অর্থ হলো ডিগ্রি থেকে রেডিয়ানে যাইতে গেলে পাই বাই 180 দিয়ে শুধু গুণ করে নিব। এখন নর্মাল ডিফারেন্সিয়েশন করে ফেলবো। তাহলে ddx of sine pi x by 180 degree, তাহলে সাইন এক্সকে করলে হবে কস এক্স, তাহলে এখানে থেটাতে যা ছিল তাই বসাইছি, যেহেতু এটা এক্স না সেজন্য আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে পাই এক্স বাই 180-র মধ্যে পাই বাই 180 ধ্রুবক পদ, তাহলে এক্সকে করলে 1 হবে আর এই পাই বাই 180 থেকে যাবে কসের সাথে, এটাই অ্যান্সার হয়ে গেল। যদি গুণের সম্পর্কে থাকে টোয়াইস এক্স ডিগ্রি ইন্টু হলো কস 3x degree, তাহলে এখানে দুইটা এক্স ডিগ্রিকেই আমরা পাই বাই 180 দিয়ে গুণ করে প্রথমে সেটাকে আমরা রেডিয়ানে বানিয়ে নিলাম। এখন এটা গুণের সূত্রে পড়ে গেল, এখানে পাই আর 180 কেটে 90 ডিগ্রি নিচে থাকলো, আর 3 আর 180 ডিগ্রি কেটে 60 ডিগ্রি থাকলো, মানে 60 থাকলো, তাহলে দুইটা রেডিয়ানে হয়ে গেল। আবার সেটা ইউভি সূত্রে পড়ে গেল, তাহলে আমরা গুণের সূত্রে বসাতে পারি যে ডিফারেন্সিয়েশন অফ ইউভি, তাহলে u differentiation of v plus v differentiation of u, অর্থাৎ পাই এক্স বাই 90 ডিগ্রিকে রেখে দিলাম আর কস পাই এক্স বাই 60 ডিগ্রিকে ডিফারেন্সিয়েশন করলাম, আবার কসকে রেখে দিলাম পাই এক্স বাই 90কে ডিফারেন্সিয়েশন করলাম। খুব সহজ অঙ্ক, খালি এখানে রূপান্তরটাই আসল কথা ছিল। তাহলে কস থেটাকে করলে মাইনাস সাইন থেটা হয়, যেহেতু এটা থেটা না মানে এক্স্যাক্টলি এক্স না, সেজন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, আর কস পাই এক্স বাই 60 থেকে গেল, আর শেষেরটাতে এক্সকে করলে 1 পাই বাই 90 থেকে গেল, এটাকে সাজায় লিখলে অ্যান্সার হয়ে গেল। এখন আমরা একটা অঙ্ক দেখি, e to the power 2 ln tan 5x। তো আমরা জানি লনের সামনে কোনো কিছু যদি থাকে তাহলে সেটাকে আমরা পাওয়ারে লিখতে পারি, আবার পাওয়ার থেকে সামনে নিয়ে আসতে পারি। আর এখানে একটা সূত্র আমাদের হাতে আছে, সেটা হলো e to the power ln x। আমরা আগেও বলেছি যে ই ভিত্তিক লগারিদম যদি হয় তাহলে সেটাকে লন লেখা যায়, তাহলে এটা সমান সমান শুধু এক্স লেখা যাইতে পারে।
তো আমি যদি তাহলে এখন ম্যাথমেটিক্সে ফিরে যাই, e to the power ln tan 5x এর হোল স্কোয়ার, তো তার অর্থ আমি শুধুমাত্র tan 5x এর হোল স্কোয়ার লিখতে পারি। এখন আমি এটাকে ইজিলি ডিফারেন্সিয়েশন করতে পারবো। তাহলে প্রথমে আমি যদি tan 5x এর হোল স্কোয়ারের সূত্র খুঁজি তাহলে আমার হাতে নেই, তাহলে আমি tan 5xকে যদি শুধু x মনে করে নেই তাহলে ddx of x to the power n এর সূত্র পড়ে গেল, অর্থাৎ পাওয়ারটা সামনে আসলো, পাওয়ার থেকে এক বাদ গেল, তাহলে হলো 2 into tan 5x to the power 2 minus 1, অর্থাৎ পাওয়ার 1 হয়ে গেল। আর যেহেতু এটা tan 5x সেজন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, অর্থাৎ আমি এটাকে x মনে করে নিছিলাম বাট x না, সেজন্য tan 5xকে আবার ডিফারেন্সিয়েশন করতেছি আমরা। এখন আমরা যদি বলি ddx of tan x তাহলে সেটা হলো sec square x, কিন্তু আবার দেখা যাচ্ছে x বলতে 5x চলে আসছে এখানে, সেজন্য 5xকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে 5 ধ্রুবক হিসাবে বসে গেল, xকে ডিফারেন্সিয়েশন করলে 1 হয়ে গেল, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। 5 ইন্টু 2 করে 10 করে দিলাম এখানে। এখন আমরা অঙ্কে যাওয়ার আগে এখানে একটু অবজারভেশন দেখো, x to the power x, আমি যদি উদাহরণ বলি 3 টু the পাওয়ার 3, তাহলে 3 তিনবার গুণ আছে, 3 গুণ 3 গুণ 3, তাহলে উত্তর হলো 27। এখন যদি এটার আমি আবার একটা পাওয়ার দিই, x to the power x এর আবার পাওয়ার হলো x, তাহলে উদাহরণ 3 টু the পাওয়ার 3 তার পাওয়ার 3, তাহলে 3 to the power 3 equal to আমরা 27 পাইছি, তা 27-এর পাওয়ার 3 মানে তিনবার 27-এর গুণফল, অর্থাৎ 19,683। কিন্তু আমি যদি এই ব্র্যাকেটটা না দিই তাহলে x to the power x to the power x, এটা এখন কি দাঁড়াচ্ছে খেয়াল করো, তাহলে 3 to the power 3 to the power 3, তাহলে প্রথমে আমরা 3 টু the পাওয়ার 3 এটাকে যদি করি তাহলে আসলো 27, তাহলে 3-র পাওয়ার বেজের 3টা রেখে দিলাম, মানে উপর থেকে কাজ করতে হবে এখন, তাহলে 3 টু the পাওয়ার 27, তার অর্থ হলো 3 27 বার গুণ হবে, তার অর্থ হলো উত্তর হবে 7626 গুণন 10 to the power 9, 10 to the power 9 মানে তোমরা জানো 100 কোটি, তো তাহলে অনেক বড় একটা সংখ্যা আসছে। তো এর থেকে সামারি হলো x to the power x to the power x আর হলো x to the power x bracket দিয়ে তার পাওয়ার এক্স, এই দুইটা কখনোই এক কথা হইতে পারে না। তো আমরা এই দুইটা ফাংশনেরই এখন ডিফারেন্সিয়েশন করব, দুইটা দুই নিয়মে চলে যাবে, একটু খেয়াল করো। তো বোঝার জন্য আমরা এক্স টু the পাওয়ার এক্সকে যদি আগে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমি দুই পাশে যদি লগারিদম নিয়ে নিই তাহলে আমার এক্সটা সামনে চলে আসলো। এখন আমি ডিফারেন্সিয়েশন করতে পারি। তাহলে প্রথমে আমি যদি বলি লগ ওয়াইকে ডিফারেন্সিয়েশন, তাহলে লগ এক্স মনে করে নিই এটাকে, তাহলে লগ এক্সের ডিফারেন্সিয়েশন করলে হবে 1 বাই এক্স, অর্থাৎ এখানে ওয়াই ছিল দেখে ওয়াই বসা দিলাম, যেহেতু এটা ওয়াই এক্সের সাপেক্ষে করতেছি সেজন্য আরেকবার করা লাগবে, তাহলে ডিওয়াই ডিএক্স লিখে রাখলাম। আর ডাইন পাশে এক্সকে ইউ মনে করি আর লগ এক্সকে ভি মনে করি, তাহলে you differentiation of V অর্থাৎ ডিফারেন্সিয়েশন অফ লগ এক্স, তাহলে 1 বাই এক্স প্লাস লগ এক্সকে রেখে দিলাম, আর ডিফারেন্সিয়েশন অফ ভি, ভি মানে তাহলে এক্সের ডিফারেন্সিয়েশন এক্সের সাপেক্ষে, তাহলে 1 হয়ে গেল। তাহলে এটা সরল হয়ে গেল। আমরা ওয়াইটাকে ডাইন পাশে নিয়ে আসলাম গুণ করে, আর এক্স আর এক্স ক্যান্সেল হয়ে গেল, তাহলে দাঁড়াইলো যেটা Ddx of x to the power এক্সের রেজাল্ট বের হলো x to the power x into one plus log x। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই উত্তরটাকে মনে রাখতে পারো তাহলে আমাদের পরবর্তী অঙ্কতে যে আমরা অঙ্কটাকে সম্পূর্ণ সাইজে অর্ধেক করে ফেলতে পারবো। দেখো কিভাবে করা যায়। তাহলে আমরা আবার বলি, এখানে পাইলাম এক্স টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন সেটাই থেকে যাচ্ছে, আর সামনে ওয়ান প্লাস লগ এক্স অতিরিক্ত গুণ হচ্ছে, এটা একটু মনে রাখো। এখন আমরা যদি বলি x to the power x to the power এক্সের সলিউশন করতে হবে, তাহলে এটাকে ওয়াই ধরে নিলাম, দুই পাশেই প্রথমে আমি লগ নিয়ে নিলাম, তাহলে লগ ওয়াই সমান log x to the power x to the power x। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বাম পাশ ঠিক থাকলো, ডান পাশে লগ এক্সের পাওয়ার আছে x to the power x, এই এক্স টু the power extra তাহলে লগের সামনে চলে আসলো, তাহলে দাঁড়াইলো কি x to the power x into log x। এখন আমরা যদি দুই পাশকে ডিফারেন্সিয়েশন করি তাহলে লগ ওয়াইকে করলে আগের মতোই হবে one by y into dy dx, আর এখানে কি হচ্ছে ddx of x to the power x into log x, তাহলে ইউভি সূত্রে পড়ে গেল, তাহলে ইউ রেখে দিলাম, ডিডিএক্স ডি এই x to the power x রেখে দিলাম, ddx of log x, আবার লগ এক্সকে রেখে দিয়ে এক্স টু the পাওয়ার এক্সকে ডিফারেন্সিয়েশন করলাম, একটাকে রাখতে হবে অন্যটা ডিফারেন্সিয়েশন। এখন তুমি খেয়াল করো আমরা একটু আগে এই লাস্টের এই পদ যেটা ddx of x to the power এক্সের সলিউশন করে আসছি, যেটা পাইছিলাম x to the power x থেকে গেছিলো আর into one plus log x, যেটা বোঝার জন্য আমি এখানে আবার সেটাকে করে দেখাইছি। তাহলে এটা যদি আমি এখানে লিখে দিই, বাকিগুলো সব ঠিকঠাক মতো রেখে দিই, তাহলে সব লিখলাম যা ছিল, এখানে খালি ddx of x to the power x যেটা সেটার ফলাফল লিখলাম x to the power x into one plus log x। Okay, তাহলে অঙ্কটা সহজ হয়ে গেল। এখন আমি খালি ওয়াইটাকে ডাইন পাশে গুণ করে দিলাম, আর এখানে আছে যেটা দেখো x to the power x রেখে দিলাম, এখানে আছে one by x plus log x into x to the power x, তাহলে আমি এখানে x to the power x common নিয়ে নিলাম, থাকলো এখানে one by x plus log x into one plus log x। তুমি এখানে অ্যান্সার লিখে দিতে পারো, আর যদি আরেকটু সরল করো তাহলে করতে পারো যেটা এখানে এই one by x plus log x into one plus log x এটা রাখলাম, আর এই ওয়াইয়ের মানটাকে এখানে বসাই দিলাম। তাহলে আমরা এখান থেকে পাইলাম যেটা ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু যেটাকে ডিফারেন্সিয়েশন করা হয়েছিল x to the power x to the power x সেটা থাকলো, তারপরে x to the power x into one plus x plus log x into one plus log x। এটা যদি তুমি ডিডিএক্স আবার বলি d x to the power এক্সের পরিবর্তে যদি ডাইরেক্ট এটাকে লেখো তাহলে খুব শর্টলি তুমি অঙ্কটাকে করে ফেলতেছো, আর যদি সেটা না করো তাহলে আমার অন্য একটা বিকল্প পদ্ধতি দেখো, সেক্ষেত্রে দুইবার লগ নিতে হবে। তাহলে ওয়াই ইকুয়াল টু এটা ধরে নিলাম, প্রথমে লগ নিয়ে আমি power x to the power এক্সকে সামনে নিয়ে আসলাম, এই যে এখানে পাওয়ার ছিল x to the power x সেটাকে সামনে নিয়ে আসলাম। এখন আমি এই যেহেতু এক্সের পাওয়ার আবার এক্স আছে, তাহলে প্রথম যে অঙ্কটা করছিলাম লগ নিয়ে এটাকে সামনে আনছিলাম, ঠিক একই রকম করতে চাচ্ছি। তাহলে পুনরায় যদি লগ নেই তাহলে বাম পাশে এখন দুইটা লগ হয়ে গেল, লগ of log y, আর ডান পাশে log of x to the power x into log x। এখন তাহলে তুমি খেয়াল করো, এখানে log x to the power এক্সকে যদি এম মনে করো, তাহলে এম ইন্টু লগ এক্সকে এন মনে করো, তাহলে m into n, log m into n। আমরা জানি গুণের সূত্র, গুণ থেকে যোগ লেখা যায় আলাদা করে লগ দিয়ে। তাহলে আমি যদি সেটা করি, বাম পাশে রেখে দিলাম আর ডাইন পাশে log x to the power x অর্থাৎ লগ এম মনে করো, যোগ আবার নতুন একটা লগ এনে এন লিখলাম, অর্থাৎ গুণ থাকলে লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়, আলাদা আলাদা লগ লেখা যায়। ওকে, এখন আমরা ডিফারেন্সিয়েশন করতে পারি। তো সেই ক্ষেত্রে আগে পাওয়ারটাকে একটু নামাই নেই, log x to the power x, তাহলে এই এক্সটা পাওয়ার থেকে সামনে চলে গেল। এখন ইজিলি তুমি এটাকে ডিফারেন্সিয়েশন করে ফেলো। তাহলে প্রথমে যদি আমি বলি লগ লগ ওয়াই, তাহলে এক্সের সাপেক্ষে করতেছি, তাহলে এটাকে এক্স মনে করো, লগ ওয়াইটাকে এক্স মনে করো, তাহলে লগ এক্স মানে ওয়ান বাই এক্স অর্থাৎ ওয়ান বাই লগ ওয়াই। এখন লগ ওয়াই যেহেতু এক্স না, তাকে আবার ডিফারেন্সিয়েশন করো। ডান পাশে এক্স লগ এক্স, তাহলে এটাকে আমি গুণের সূত্র বসা দিলাম, এটা আগেও করছিলাম আমরা। আর সেম সেম বাম পাশে যেমন লগ লগ ওয়াই আর এখানে লগ অফ লগ এক্স, তাহলে প্রথমে এটা লগ এক্সকে এক্স মনে করলাম, তাহলে ওয়ান বাই এক্স, যেহেতু এক্স না তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম। এটাকে আমরা যদি খালি সরল করে দিই দেখো অঙ্কটা হয়ে যাবে। তাহলে ওয়ান বাই লগ ওয়াই বসে থাকলো, ddx of log y, আর ডান পাশে আমরা x ddx of log x plus log x, আবার ডিডিএক্স অফ এক্স, অর্থাৎ ইউভি সূত্র বসায় দিলাম। তাহলে এটাকে আমরা সরল কি পাচ্ছি, এখানে ddx of log y, তাহলে ওয়ান বাই ওয়াই, যেহেতু লগ ওয়াই এটা এক্স না সেজন্য তাকে আবার ডিফারেন্সিয়েশন করলাম। আর এক্স ইন্টু লগ এক্সকে করলে ওয়ান বাই এক্স, এখানে এক্সকে করলে ওয়ান হলো, আর ddx of log x তাহলে এটা ওয়ান বাই এক্স হলো। এটাকে খালি স্বাভাবিকভাবে সরল করে সামনে আগাও। তাহলে ডিওয়াই ডিএক্স যদি বাম পাশে রাখি, তাহলে এখানে নিচে আছে ওয়াই ইন্টু লগ ওয়াই, সেটা ডান পাশে নিয়ে আসলাম, আর এখানে এক্স আর এক্স কেটে ওয়ান হলো, লগ এক্স থাকলো, আর শেষে one by x into log x। তাহলে ওয়াই এর মানটা বসায় দাও, তাহলে ওয়াই মানে হলো x to the power x to the power x, R log Y, log Y মানে আমরা ওখানে প্রথমবার লগ নেওয়ার পরে লগ ওয়াই এর মান যেটা পাইছিলাম সেটা বসাচ্ছি, x to the power x into log x। আমি যদি একটু ব্যাকে যাই তোমাদেরকে দেখাই, তাহলে আমাদের এখানে যেটা ছিল এই যে লগ ওয়াই সমান সমান x to the power x into log x, তো আমি এখানে লগ ওয়াইয়ের মান এটা বসাইছি আর শুধু ওয়াই এর মান এটা বসাইছি, বসালে আমি সম্পূর্ণ অ্যান্সারটা পেয়ে গেলাম। দেখো তাহলে আমরা দুই পৃষ্ঠা মিলে যেটা করলাম, আমি যদি ddx of x to the power এক্সের মানটাকে মনে রাখতে পারি যে এটার সূত্র হলো x to the power x into one plus log x, তাহলে এক পৃষ্ঠায় সেটাকে অঙ্ক করতে পারবে তুমি। ওকে, এখন আমরা যদি বলি x to the power x, এখানে আগে ব্র্যাকেট ছাড়া করছিলাম, এখন যদি ব্র্যাকেট দিয়ে দিই তাহলে কী হবে, তো এটার ক্ষেত্রে অঙ্কটা আরও সহজ হয়ে যাবে। এখানে দেখো x to the power x to the power x, তাহলে এই দুইটাই পাওয়ার, পাওয়ারে পাওয়ারে স্বাভাবিকভাবে একটা বেজের উপর পাওয়ার থাকলে আমরা গুণ করতে পারি, তাহলে এক্স ইন্টু এক্স তাহলে এক্স স্কোয়ার। এইবার লগ নিলে এক্স স্কোয়ারটাকে তুমি সামনে নামে আনতে পারতেছো, তাহলে x square into log x, এখন গুণের সূত্র বসায় দাও, ডিফারেন্সিয়েশন হয়ে গেল। তাহলে বাম পাশে সেম জিনিস লগ ওয়াইকে করলে প্রথমে ওয়ান বাই ওয়াই হলো, যেহেতু এটা ওয়াই এক্স না এক্সের সাপেক্ষে করছে এই জন্য আবার করলাম, আর পরে u differentiation of v plus v differentiation of u দিয়ে আমি সলিউশন করে ফেললাম। তাহলে এখান থেকে যেটা আসলো dy dx equal to x to the power x square into x into one plus Two log x. এটা খুবই ইজি, খালি প্রথম লাইনে খেয়াল করো পাওয়ারে পাওয়ারে গুণ করে দিছি, এক্স ইন্টু এক্স, তাহলে এক্স স্কোয়ার লিখে একটা লগ নিয়ে এটাকে সামনে নিয়ে আসছি, আর ভিতরে কোনো ডিফিকাল্টি নাই এটাতে। এখন আমরা একটু যদি পাওয়ারগুলা যদি ট্রিগোনোমেট্রিক্যাল ফাংশন থাকে তাহলে কি করি, সেই ক্ষেত্রেও আমি লগ দিয়ে সেটাকে নিচে নামাবো। তাহলে দুই পাশে লগ নিয়ে নিলাম, তাহলে সাইন ইনভার্স এক্সটা তাহলে সামনে চলে আসলো। এখন আমি ডান পাশে যদি ইউভি সূত্র বসাই, বাম পাশে অ্যাজ ইউজুয়াল, তাহলে ইউ মানে সাইন ইনভার্স এক্স আর ভি মানে তুমি মনে করো লগ এক্স। তাহলে একটা রাখলাম, একটাকে করলাম, আবার বিপরীতটাকে ডিফারেন্সিয়েশন, এটাকে রেখে দিলাম। আমরা জানি সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হলো 1 by root over 1 minus x square, এটা বসা দিলাম, আর লগ এক্সের ডিফারেন্সিয়েশন 1 বাই এক্স, আর ডান পাশে ওয়াই নিয়ে আসলাম বাম পাশ থেকে, উত্তর হয়ে গেল। এখন এটাকে যদি পাল্টাই দিই, সাইনের জায়গায় কস থাকে তো খুব ইজিলি তুমি করতে পারবে। শুধু শেষের লাইনে যে কস ইনভার্স এক্স যখন করতেছো তখন মাইনাস ওয়ান বাই, এখানে শুধু মাইনাস আসছে, আর সাইনের সাথে অঙ্কের কোনো তফাৎ নেই, তাহলে এখানে minus one by root over one minus x square আসলো। ওয়াইয়ের মান বাম পাশ থেকে ডাইনে এনে মান বসায় দিলাম। Okay, x to the power sine x যদি হয় তাহলে আমার ওই যেহেতু পাওয়ারে আছে তাহলে লগ নিয়েই সেটাকে নামাতে হবে। সেম অঙ্ক তোমরা বুঝে থাকলে এটা খুব নিজেরা ইজিলি করতে পারবে। এখন ডাইন পাশে sine x into log x দুইটাই যেহেতু চলক, তাহলে ইউ ভি সূত্র পড়লো, তাহলে sine x differentiation of log x plus log x sine inverse মানে ডিফারেন্সিয়েশন অফ সাইন এক্স। তাহলে লগকে করলে ওয়ান বাই এক্স আর কসকে করলে মানে সাইনকে ডিফারেন্সিয়েশন করলে কস এক্স। এখন ওয়াইটা ডাইন পাশে গুণ করে মান বসায় দিলাম। লাস্ট যেটা সেটা হলো sine x to the power log x, এটা তো কোনো তফাৎ নেই, আমি প্রথমে লগ নিয়ে নিলাম, লগ নিয়ে সামনে তাহলে লগ এক্স চলে আসলো। এখানে খেয়াল করার বিষয় পাওয়ারে আছে লগ এক্স, তাহলে এই লগের সামনে চলে আসছে log x into log of sine x, তাহলে সেক্ষেত্রে আমরা আবার ইউ ভি সূত্র পাচ্ছি ডান পাশে, তাহলে log x differentiation of v, v মানে লগ অফ সাইন এক্স, তাহলে এটাকে আবার রেখে দিলাম, পরে লগ এক্সকে ডিফারেন্সিয়েশন করলাম, আমি প্রথম যেটা ছিল এটা ইউ বললাম। তো এখানে একটু ডিফিকাল্টি দেখো, লগ অফ সাইন এক্স তাহলে দুইবার করতে হবে, বোঝা যায় যে আমি প্রথমে লগ এক্সটা রেখে দিয়ে লগ সাইন এক্স, তাহলে এটাকে প্রথমে এক্স মনে করো, তো লগ এক্স মানে ওয়ান বাই এক্স অর্থাৎ ওয়ান বাই সাইন এক্স। এখন সাইন এক্স যেহেতু এক্স না, তাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে আমার উত্তর পেয়ে যাচ্ছি। এই ওকে, তো আজকে আমাদের এই পর্যন্তই ছিল। আমরা আগামী ক্লাসে আরও কিছু ইনভার্স ফাংশনের ডিফারেন্সিয়েশন দেখব, এরপরে আমরা এই চ্যাপ্টার শেষ করে দিব। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।